রাত্রে ভাঙেন সামনে দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানে জেনে ফেলবে দিনে ভাঙলে আর রাত্রি ভাঙলে নিরাপদ না না আমি আপনাকে যে দাদ করে না রাত মাঝান করে মাঝান রাততে দোকান খোলা থাকার কথা নয় কাস্টমারের কমপ্লেন ইটার খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন আমাদের কনসার্ন দুই জায়গায় একটা হচ্ছে ইটার খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না কি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন চাই এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন জি আসসালামু আলাইকুম আপনার দোকান এটা আপনাকে থাকতে বলা হয়েছে মনে করেন আমি এক কেজি হলুদের গুণে নেব আপনি আমার কাছে বিক্রি করবেন না করবেন তো তার মানে আপনার দেয় আপনার নাম কি মোহাম্মদ আরমান হোসেন আপনার বয়স কত আনুমানিক বেশ তেইশ বছর তবে আঠারো বছর হলেই তো আপনার দায়িত্বশীল হয়ে গেছে তাই না বাংলাদেশের নাগরিক এখন এই হলুদের গুঁড়া আর কি কি গুঁড়া দেখতেছি আমরা এখানে মরিচের গুঁড়ো ধনের গুঁড়া আর হলুদের গুঁড়ো আপনার এখানে বাটি আছে না বাটি বাটি আছে নিয়ে আসেন একটা বাটি নিয়ে আসেন তো আর একটু পানি নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন হলুদের গুণাটা নিয়ে আসেন একটু নেন অল্প একটু নিয়ে আসেন হলুদের গুণা করে নিয়ে আসেন এইখান থেকে নিবেন বিক্রি তো করতেছেন এখান থেকে তাই না হলুদের কোনটা ওইটা এটাও আছে এতগুলো দিবেন দেন ওকে ঠিক আছে আপনি হ্যাঁ আপনি পানি দেন এখানে একটু পানি দেন তো দেখি এখানে একটু পানি ঢেলে দেন আসছে আসছে করেন ঠিক আছে রাখেন হ্যাঁ নিচে নাকি থাকে ওই স্তর হলুদের বোনের মধ্যে আচ্ছা নিচে একটা কালো কি যেন কাছে আসেন আপনি আচ্ছা মনে করেন উপরে স্তরের যে রংটা ভিতরের রং কোন অন্যরকম কারণ কি আমরা ফিনিশিং হয় নাই এরাতে আমরা একটু ফেলে দেব কোথায় ফেলে দেব এটা ফেলে দেব সমস্যা নেই উপরের অংশ খুব চমৎকার তাই না রঙটা আচ্ছা নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার হ্যাঁ যে আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে না আলাদা করে দি আর একটু দেন ঠিক আছে নাকি খোয়া আছে না তিন নম্বর ইট ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন এবং তার সাথে কিছু রং দেন আটা দেন কোথায় হয় এটা? এখনো শুরু করেন নি। কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেইন দিচ্ছে আমাদের কাছে। যে ইন্টার গুনা ময়দা এ তার সাথে কিছু রং মিশিয়ে একসাথে দেখাচ্ছে বেশি পরিমাণ করেন। ময়দাও যদি দেন এই হলুদ কত করে কেজি বিক্রি করেন? 280 টাকা 280 টাকা কেজি আর ময়দা কেজি কত টাকা? টাকা ষাট টাকা কেজি তাহলে তো অনেক লাভ হচ্ছে আচ্ছা ময়দা যদি দেন তবু ক্ষতি মানে ক্ষতি হচ্ছে না স্বাস্থ্যগত ঝুঁকি নেই কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে কি বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে না আমরা উপরের কালার একটু ভিন্ন হতে পারছি দেখি একটু ফেলে দিই উপরের অংশর নিচের অংশ কি খবর আপনি আমাদের সাথে থাকেন একটু আপনি দেখেন তো ওই কথা ভালো হয়ে গেছে বলেন এই বিষয়ে ব্যাখ্যা কি আপনার

থামেন এখানে পানি দেন এখানে আরও দেন ঠিক আছে আর একটা পানি দেন এখানেও রাখা যায় সমস্যা নেই মরিচ মরিচের গুঁড়ায় কত করে কেজি বিক্রি করেন একটু হ্যাঁ তিনশো বিশ টাকা তিনশো থেকে তিনশো বিশ টাকা মূল্যতা লেখে দিয়েছেন হ্যাঁ আরেকবার বলেন এখন কখন লেখবেন বিকেলে এভাবে আছে মহাজন এখনো লেখেন নাই আমাদের কনসার্ন দুই জায়গায় একটা হচ্ছে ইন্টার খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না আর হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এর তো মানুষের স্বাস্থ্য সঙ্গী থেকে যাবে এর উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই দেখি আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন না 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 দুইটা হয়ে গেল আপনি নিচে নামেন দেখেন এই যে উপরে একটু টকটকে রং তাই না এর নিচে একটু সাদা সাদা হচ্ছে দেখেন উপরে গাঢ় কালার কিন্তু নিচ দিকে দেখেন রং আলাদা না এই যে এইটুকু একরকম এইরকম এটা আর এক রকমের এটাই কি ময়দা সেটা দিয়েছেন তাহলে কি দিয়েছেন সত্য কথা বলেন আমরা ল্যাব টেস্টে পাঠাবো ল্যাব টেস্টে পাঠাবো সত্য কথা যদি স্বীকার করেন তাহলে খুব ভালো তাহলে আপনাকে আমরা সতর্ক করে দিয়ে যাব এবং অঙ্গীকার করতে হবে এগুলো করবেন না আর যদি তথ্য না দেন সেক্ষেত্রে আমরা ল্যাব টেস্টে পাঠাবো দুই রকম কালার পেলাম কেন বলেন

আপনার বেচা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয় রাত্রে কম হয় রাত্রে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে সারা রাত কি বিক্রি হয় সারা রাত বিক্রি হয় কিন্তু একটু সন্দেহজনক মনে হচ্ছে উপরে গাঢ় রং ছিল নিচে রংটা একটু লাল কমেছে